আসসালামু আলাইকুম। সাধারণ আনসার সদস্যদের গণবদলির কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এখন রেস্টে থাকা আনসার সদস্যদের এস এম এস আসা শুরু হয়েছে। এই ভিডিওতে সব আনসারদের অর্থাৎ জেলে, রেস্টে, ব্লক বা ফ্রিজ এবং কর্মরত আনসারদের সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আশা করি এই ভিডিওতে আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আমাকে প্রশ্ন করেছেন এখন অফার আসা শুরু হয়েছে, আমরা কি প্রথম অফারে ধরে ফেলবো না তিনটি অফারের সুবিধা অনুযায়ী ওয়েট করব? তার আগে বলি, একজন এমন প্রশ্ন করেছেন যে আমরা সব সাধারণ আনসার অফারের জন্য বাড়িতে কষ্টে বসে আছি, আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে অথবা ঢাকা বিভাগে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যেতে খুবই কষ্ট হয়, গাড়ি ঠিক মতো চলে না, এমনকি বাড়িতে মারা গেলেও আসা কষ্টসাধ্য ব্যাপার। এমত অবস্থায় কি করব, নতুন অফার ইয়েস না নো করব, এই সিদ্ধান্ত নিতে পারছেন না। সাধারণ আনসারদের বর্তমানে তিনটি অফার চালু আছে, দুইটি গ্লোবাল অর্থাৎ নিজ জেলার বাহিরে এবং একটি রিজিওনাল অর্থাৎ নিজ জেলার ভিতরে। কিন্তু সম্প্রতি বেশ কিছুদিন গণবদলির জন্য বা ছাত্র আনসার সংঘর্ষের জন্য অফার বন্ধ থাকায় এটি আবার চালু হয়েছে। পরিবর্তন করা হয়েছে অফার প্রদানের পদ্ধতিও। যারা ইতিমধ্যে দুইটি অফার পেয়েছেন বিভাগের বাইরে বা গ্লোবালে, তাদের তিন নম্বরটি রিজিওনাল বা নিজ বিভাগে আসার কথা ছিল, কিন্তু তিন নম্বর অফারটিও রিজিওনাল না এসে আবার গ্লোবালে এসেছে। এখন কি করবেন? দেখুন, বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি তিন নম্বর অফারটিও ইয়েস না করেন তাহলে আপনাদের আইডি একেবারে ব্লক করে দিবে। আবার এটাও হতে পারে নতুন সিস্টেমে পূর্বের দুইটি এস এম এস না নিয়ে নতুন করে মেসেজ দিচ্ছে, অর্থাৎ এটি হতে পারে আপনার প্রথম মেসেজ, কিন্তু এটা শিওর না। এখন আপনারা হয়তো ভাবছেন কি করবেন। আপনাদের জন্য আমার পরামর্শ হলো এটি তিন নম্বর বা এক নম্বর হোক, আপনাদের অফারটি ইয়েস করে নিন। বর্তমানে আপনার যে জেলায় মেসেজ এসেছে সে জেলায় জয়েন করা উচিত, কারণ এখন হতে পারে এই মেসেজটা আপনার শেষ মেসেজ। বর্তমান যে প্রেক্ষাপট বা চাকরিতে অনেক সুযোগ সুবিধা দিবে আশা করা যায়। একবার রেস্ট প্রথা ওঠাই নিবে বলেছিল, এখন কম্পিটিশন বেশি হবে, তাই মেসেজ গ্রহণ করে যোগদান করা উচিত। দুই নম্বর পয়েন্ট হলো আসলেই কি রেস্ট প্রথা বাতিল কিনা। রেস্ট প্রথা বাতিল করেছিল আন্দোলনের আগেই, এমনকি আন্দোলনের দিনও মহাপরিচালক বলেছিলেন রেস্ট প্রথা বাতিল করলাম। তারপরে ছাত্র আনসার সংঘর্ষের পর এটা কার্যকর হয়েছে কিনা এখন পর্যন্ত কেউ স্পষ্টভাবে বলতে পারছেন না, তবে এটা প্রায় এখন ধামাচাপা পড়ে আছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রিজ খোলা চালু হবে কবে? দেখুন, এখন ছাত্র আনসার সংঘর্ষের পর গণবদলি কার্যক্রম শেষ হয়েছে, এখন রেস্টে থাকা আনসারদের এস এম এস আসা শুরু হয়েছে। আশা করা যায় তাদের এস এম এস আসা শেষ হলেই ফ্রিজ করা আনসারদের ফ্রিজ খোলা শুরু হবে, তবে ঢালাওভাবে না, আনসার কর্মকর্তাদের মর্জি মতো কিছু কিছু করে ফ্রিজ খুলবে। এখানে চার নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রিজ বা ব্লককৃত আনসারদের নাশকতার মামলা দিবে কেন বলেছিল। ফ্রিজ বা ব্লককৃত আনসারদের নাশকতার মামলা দিবে বলার সবচেয়ে বড় কারণ হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মোট সদস্য সংখ্যা একষট্টি লক্ষ।
সবাই যদি মাঠে নামে দেশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাদেরকে দমিয়ে রাখার জন্যই মূলত এই পদক্ষেপ। আপনারা মামলা বা কোনো সমস্যার কথা চিন্তা না করে যে কোনো একটা হাতের কাজ শিখে সময়গুলো কাজে লাগান। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, ভাই এ চাকরির জন্য বসে না থেকে যে কোনো একটা কাজ শিখে নিন। হতে পারে ড্রাইভিং, পাইপ ফিল্টার বা কারেন্টের কাজ ইত্যাদি ইত্যাদি। রিজিক কার কোথায় থাকে বলা যায় না। ফ্রিজ বা ব্লককৃত আনসাররা ঘরে বসে না থেকে শীঘ্রই সময়গুলো কাজে লাগান। পাঁচ নাম্বার শেষ পয়েন্টটি হলো, জেলে থাকা আনসারদের সম্পর্কে উপমহাপরিচালকের সর্বশেষ বার্তা কি? জেলে থাকা আনসারদের আশা করা যায় খুব শীঘ্রই ছেড়ে দিবে, কারণ বাংলাদেশ আনসার ও ভিডিপির সাবেক উপমহাপরিচালক বলেছিলেন, ছাত্র জনতার মোকাবেলায় সহনীয় ও নৈতিক আচরণ করেছিল বাংলাদেশ আনসার। ফ্যাসিস্ট সরকার পুলিশ বাহিনীকে যেভাবে ক্ষমতায়ন করে ব্যবহার করে, বহিরাগত ব্যবহারগত দিক থেকে আনসার আর পুলিশ বাহিনীর এই পার্থক্যটি সচেতন মানুষের ধারণার মধ্যে আছে। এ যাবৎ আনসার বাহিনী পুলিশ বা সমাজের অন্য সকল বিভাগের নিম্নতম ধাপেও তাদের অবস্থান। তারা পুলিশের মতো মুখ উঁচিয়ে প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত সুবিধা দিয়ে আদায় করে নিতে জানে না। এজন্যই তাদের এই করুণ পরিণতি। আনসার সদস্যদের এ অনমনীয়তার পিছনে কোনো বিশেষ গ্রুপের ইন্ধন না থাকলে এই অবস্থায় যেতে পারে না। তার এই মর্মকণ্ঠী বক্তব্যে একটি বিষয় স্পষ্ট হয় যে তিনি শীঘ্রই বন্দী থাকা আনসারদের জামিনের ব্যবস্থা করবেন। বন্দী থাকা পরিবার হতাশ হবেন না। এটাই ছিল আজকের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ। তথ্যগুলো অনেক শ্রম দিয়ে সংগ্রহ করা। আনসার ভিডিপি সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।